দাঁড়াও।
Oh my God!
Happy birthday to, happy birthday. 1 2 3। এই দাঁড়াও, এত তাড়াতাড়ি কেক কাটো।
3।
আসসালামু আলাইকুম। Happy birthday to you, happy birthday to you my sweetheart, happy birthday to you.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাও, এটা তোমার জন্য,
Thank you so much. Wow, কি সুন্দর এটা।
এটা তোমার জন্য কেক নিয়ে আসছি, কেক নিয়ে আসছি। দোয়া করি সবাই আমার বউয়ের জন্য দোয়া করবেন, আমার বউ যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, ভালো থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে, এই দোয়া চাই সবার কাছে।
আমিন আমিন আমিন। তুমি কি আমাকে ভালোবাসো?
তোমাকে আমি অনেক ভালোবাসি, এর জন্য এক গুচ্ছ ফুল নিয়ে আসছি তোমার জন্য আমি।
আমি অনেক খুশি। কেকটা দেখাও।
হ্যাঁ, কেকটা দেখাবো, এটা রাখি।
হ্যাঁ রাখো। স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো আগে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার Birthday cake.
এই হচ্ছে তোমার Birthday cake. দেখো কেকটা পছন্দ হয় কিনা,
ওয়াও, এদিকে ঘোরাও একটু।
দেখো দেখো।
অনেক সুন্দর হচ্ছে, অনেক। এই যে আমার Birthday কেক।
তোমার নতুন বছরটা সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে যাক। আল্লাহ তাআলা তোমাকে অনেক হাসি খুশি রাখুক, এই দোয়াই করি, ঠিক আছে?
আমিন। এই যে আমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং ক্যান্ডেলস।
তুমি আমার জন্য পুডিং বানিয়েছো?
হ্যাঁ,
ওয়াও, তাহলে তো আজকে অনেক মজা করে খাবো।
আমার জন্মদিন এখন আমি
Happy birthday to you Sathi, happy birthday to you, happy birthday to you my sweetheart, happy birthday to you.
আমার আমার thank you me.
দোয়া করে দিলাম, তুমি অনেক বড় হও, তুমি অনেক ভালো থাকো, এভাবেই হাসি খুশি ভাবে তোমার সারাটি জীবন কেটে যাক।
হ্যাঁ
আমি তোমার জন্য সুইট একটা দোয়া করে দিলাম, তুমি ভালো থাকো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
রাখো। আল্লাহ, আমি চিমটি দিয়ে কেক নষ্ট করে ফেলছি।
সমস্যা নাই।
ওটা তুমি জ্বালাও
এটার ভিতরে দিব না, তুমি জ্বালাও, তুমি Birthday গার্ল না?
না, তুমি জ্বালাও।
না না, তুমি জ্বালাও, তুমি Birthday গার্ল, তুমি জ্বালাও।
হ্যাপি Birthday বলো।
দাঁড়াও।
Oh my God! Oh my God!
Happy birthday to, happy birthday to you my sweetheart, happy birthday to you, happy birthday to you. Okay,
আমাকে কেক কাটাও।
তুমি ছোট মানুষ না, আজকে তোমার Birthday, তোমাকে কেক কাটে।
আরিফ, তোমাকে একটা কথা বলি, তুমি সব বছর কেক কাটার সময় আমার হাতটা এত জোরে ধরো।
হ্যাঁ বলো। ও সরি, ঠিক আছে ছোট মানুষ বাবু, তোমার কেকটা আমি হাতে ধরে কাটিয়ে দিই, না না কেটে দিচ্ছি, কারণ তুমি পারবো না, তুমি ছোট মানুষ না, আজকে Birthday গার্ল হচ্ছ তুমি।
হ্যাঁ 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 হুম
সেই জায়গা থেকে এখন কেকটা কাটা হচ্ছে।
হ্যাঁ
1 2 3, এই দাঁড়াও, এত তাড়াতাড়ি কেক কাটো কেন?
3।
আচ্ছা ঠিক আছে, এবার রেডি। ওকে, 1 2 3, নো।
Okay, 2 3।
আচ্ছা ঠিক আছে, এবার লাস্ট। ওকে, 1 2 3, এই বিসমিল্লাহ বলি না।
হ্যাঁ, 2 3।
হ্যাপি Birthday to you, কাটো। Happy birthday to you Sathi, happy birthday to you.
আমি তোমাকে খাওয়াই।
Okay okay okay, আমি আগে খাওয়াই দিই তোমাকে।
আচ্ছা একটু কম করে দিই। না তুমি খাও।
এখন তোমাকে খাওয়াই দিই, এটা রাখো ওখানে।
হ্যাঁ আগে। হুম,
ওকে, তাহলে
মজা।
আজকের মতো এখানেই আমরা সমাপ্তি করব।
হুম, বা মোমবাতি ফু দাও।
শোনো, আমি কথা বলিনি, আজকের মতো এখানেই সমাপ্তি করব এবং ওর জন্য আরো কিছু ট্রিট এবং কিছু গিফট আছে।
হুম, তাই
এটা মানে হাইট থাকলো, এটা তোমাকে এখন বলা যাবে না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে?
ঠিক আছে।
বাট এখন বলবো না, তুমি কনফিউশনে ভুগো যে আসলে তোমার সারপ্রাইজটা কি। অডিয়েন্স আপনারা গেস করেন ওর জন্য কি সারপ্রাইজ থাকতে পারে।
হ্যাঁ, হুম,
ওকে ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই,
একটু ফু দেবা না? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and bye bye.